নমস্কার বন্ধুরা, আমি কাকলি। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। এবার বলি আজকে আমি কি রেসিপি বানিয়েছি। আজকে আমি বানিয়েছি কাঁচা আমের ঝুড়ি আচার। টক, মিষ্টি, ঝাল সব রকম স্বাদই এই আচারে পাবে। তো বাজারে কাঁচা আম এখন প্রচুর অ্যাভেলেবেল। এখন আম থাকতে থাকতেই তোমরা অবশ্যই বানিয়ে নাও কাঁচা আমের এই দুর্দান্ত স্বাদের আচারটা। এটা কিন্তু ছোট বড় সকলেরই খুব প্রিয়। আর সঙ্গে থাকছে নানান ধরনের টিপস। তাহলে চলো ভিডিওটা শুরু করি। আমি বাজার থেকে না কিনে গাছ থেকেই কিছু আম পেড়ে নিয়ে সেই আম দিয়েই বানিয়ে নিলাম কাঁচা আমের ঝুড়ি আচার। একদম প্রথমে দেখো আমগুলোকে ভালো করে ধুয়ে শুকিয়ে মুছে তারপরে আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আর এরকম রেখেছি। এবার আমাকে, যেহেতু এটা আমি বানাবো ঝুড়ি আচার, এরকম একটা গ্রেটারের মধ্যে যেটাতে বড় বড় ফুটোটা রয়েছে, যেটা দিয়ে বড় বড় পড়বে, আমি ঠিক সেইটা দিয়ে শুরু করে দিলাম এটাকে ছোলা, আমটাকে ছোলা। তো খোসাটা তোমরা ভালো করে ছুলে নেবে আর তারপরেই কিন্তু এরকম যেটা বড় বড় ফুটোর গ্রেটারটা রয়েছে সেইখানটা দিয়েই একটু তোমরা ছুলে নেবে। আর যদি গ্রেটার দিয়ে না ছোলো তাহলে বটিতেও সরু সরু করে কেটে নিতে পারো। তো চলো এবার দেখে নিই মানে গ্রেট করে নেওয়ার পরে কতটা পরিমাণে আমটা আমার দাঁড়ালো, সেই বুঝে আমি চিনির পরিমাপটা দেব। তো দেখো আমি থালাটা রেখে জিরো করে নিলাম, তারপরে এবার ওজনটা দেখে নিচ্ছি। এবার আম যেটা আমি গ্রেট করে নিয়েছি সেটা এর মধ্যে দিয়ে দিলাম। তো দেখো এখানে একশো আটষট্টি গ্রাম মতন হয়েছে। তো যাই হোক মোটামুটি একশো পঁয়ষট্টি ধরলাম। তো এবার আমি এটার মাপ হিসেবে আমি চিনিটা ব্যবহার করব। তো এখানে আমি বড় এক কাপ মতন চিনি দিয়ে দিলাম। এটা প্রায় একশো কিছু গ্রাম হবে। তো যাই হোক তোমরা চিনিটা কম বেশি যে যেরকম খুশি দিতে পারো। তো আমের মিষ্টি টক থাকাটার উপরেই চিনি দেওয়াটা ডিপেন্ড করে অনেকটাই। তো আমি দেখলাম আমটা যেরকম আছে খেয়ে একটু দেখে নিলাম, সেই বুঝে আমি চিনিটা এখানে ব্যবহার করলাম। তোমরা একটু কাঁচা আমটা খেয়ে দেখে নেবে। তো এবার দেখো চিনিটা দিয়ে কিন্তু আমি আমটার মধ্যে খুব ভালো করে মাখিয়ে রেখে দিলাম। এটা কিন্তু ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এটা থাক আধা ঘন্টা কুড়ি মিনিট। ততক্ষণ গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম এক চামচ ধনে, গোটা ধনে, আর এক চামচ পাঁচ ফোড়ন, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর এক চামচ মৌরি। তো এই শুকনো জিনিসগুলোকে এগুলোকে আমাকে একটু অল্প নেড়ে নিতে হবে কড়াইতে। এটার থেকে যখন একটা খুব সুন্দর স্মেল উঠবে তখন কিন্তু আমাকে এটা গ্যাসটা বন্ধ করে আর এটাকে একটা বাটিতে ঢেলে নিয়ে তারপরে গুঁড়ো করে নিতে হবে। তো দেখো এবার আমি আমটা দেখাই। দেখো আমটা থেকে চিনিটা গলে গিয়ে কত সুন্দর জল জল বেরিয়ে গেছে। তো এবার এটাকে কি করতে হবে চলো দেখাই।
গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আবার আমি দিয়ে দিলাম সেই চিনি গুলে রাখা আমটা। এবার এটা পুরোটাই কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে, ভালোভাবে চেঁচে দিয়ে দিলাম। এবার এটাকে কন্টিনিউয়াস নাড়তে হবে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট রেসিপিটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর যারা আজকে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো, আমি এখানে একটু টেস্টটা চেঞ্জ করার জন্য অল্প কিছু কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু রং করার জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে বিট নুন। বিট নুনটা কিন্তু অবশ্যই দেবে, এই আচারে টেস্ট বাড়ানোর জন্য কিন্তু বিট নুনটা অবশ্যই ব্যবহার করবে। এটাও একটা টিপস, কেন কি সাধারণ নুনের থেকেও বিট নুনে আচারের স্বাদ একটু বেশি ভালো হয়। আর কালার আনার জন্য আমি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডারটা ব্যবহার করেছি। তোমরা নাও দিতে পারো, কিন্তু দিলে আমের আচারটা দেখতেও দারুণ হয়। এবার যে গুঁড়ো মশলাটা আমি রেডি করেছিলাম মিক্সির বাটিতে, সেটাই আমি এবার চামচ মেপে দিয়ে দিলাম। এখানে আমি দেখলাম যেরকম আম হয়েছে সেই হিসেবে আমি এখানে মোটামুটি দু চামচ মতন দিয়ে দিলাম। তাহলে দেখলাম দু চামচ দিলেই হয়ে যাবে। এবার বাকি গুঁড়ো মশলাটা আমি রেখে দেবো। এবার আর কিছু না, একটু ভিনিগার এর মধ্যে দিয়ে দিতে হবে। এই ভিনিগারটা দিলে কিন্তু খুব ভালোভাবে এই আমের ঝুরি আচারটা স্টোর করে রাখা যাবে। এবার খুব ভালো করে নেড়ে নিতে হবে। আর দেখে নাও ঠিক কতটা এইখানে করতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে আচারটা হয়ে এসছে। তো দেখো চিটচিটে মতন একটা বেশ ভাব এসে গেছে। ঠিক এই পর্যায়ে আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দেব। তারপরে এবার আমি তোমাদেরকে পরিবেশন করে দেখাবো যে কাঁচা আমের ঝুরি আচারটা কেমন হলো। দেখো একটু ঠান্ডা হবার পর আচারের স্ট্রাকচারটা কেমন দাঁড়িয়েছে। ঠিক এই রকম হলেই সবাই কিন্তু খুব ভালোবেসে খাবে। এটা কিন্তু খুব বেশি ঝোলও হবে না আর খুব বেশি শক্তও হবে না। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এতক্ষণ ধরে আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা পুরনো বন্ধু তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে যেতে ভুলো না কিন্তু। তোমাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই কিন্তু আমি অবশ্যই করি। তো কেমন লাগলো কাঁচা আমের টক ঝাল মিষ্টি ঝুরি আচার আজকের রেসিপিটা নিশ্চয়ই ভালো লেগেছে। আজ তবে আসি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন চমক নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো।